ওটার কোনো স্কোপ নাই।
হাতে কি ভাই,
এই স্কেল স্কেল চায়না টাইলসের রাজ্য আমার এখানে। সুগার
মানে কি এটা ঘষলেও কিছু হবে না?
না না, সুগারে ঘষলেও দাগ পড়বে না। 4 পিসের, জি 3D স্কাচ প্রো, হ্যাঁ স্কাচ প্রো, সেঞ্চুরি পাতা, ভাইরাল ডিজাইন, হ্যাঁ থাকবে থাকবে, নষ্ট হওয়ার কোনো স্কোপ নেই।
3D এটা। বাহ, এটাও হচ্ছে যে স্ক্র্যাচ প্রুফ, সেঞ্চুরি পাতা, মানে ভাইরাল। এই বর্ডার থাকবে,
যে ন্যাচারাল ডায়মন্ডের মতন ডিজাইন, গোল্ডেন। এই হলো সুগার
সুগারের সুবিধা এটা
মাইক্রো ক্রিস্টাল, যেটা হলো উপরে গ্লাস দেওয়া, এটা হলো 195 টাকা মাত্র।
195।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি এসএস এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে নুর ইসলাম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এইখানে চায়না টাইলস এর নাকি সেই একটা কালেকশন আছে,
চায়না টাইলসের রাজ্য আমার এখানে, রাজ্য একবারে এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত পুরোটাই চাইনিজ।
রাজ্য। আচ্ছা আসেন আমরা একটু দেখাই, ওই মাথা থেকে শুরু করি ভাই।
হ্যাঁ ওই মাথা থেকে শুরু করে,
আচ্ছা, যারা চায়না টাইলস নিতে চান প্রিয় ভিউয়ার্স, এখানে হচ্ছে দেশি এবং বিদেশি। আপনার কাছে দেশি টাইলসও তো আছে ভাই?
হ্যাঁ দেশি টাইলস আছে, দেশি আছে, তাদের জন্য সেরকম কালেকশন।
দেশিও আছে। আর যারা রাস্টিক নিতে চায় তারা তাদের জন্য সেরকম একটা কালেকশন। বাহ, যারা সিনারি নিতে চায়, বাহ সিনারিও আছে।
সিনারির জন্য আছে, সিনারি
আমরা একটু চায়না টাইলস আজকে দেখাই,
চায়না, এই যে আমার এখান থেকে চায়না শুরু একবার ওই মাথা পর্যন্ত পুরোটাই চাইনিজ।
এইখান থেকে ওই মাথা।
জি
আচ্ছা, আমরা এই পাশে যেটা দেখতেছিলাম
হ্যাঁ চাইনিজ গোল্ডেন, গোল্ডেন ডিজাইন, রানিং বর্ডার 12-24 রানিংটা, জি জি গোল্ডেন থাকবে, না না উঠবে না, উঠবে না।
12-24। আচ্ছা, এই গোল্ডেন বর্ডার থাকবে, উঠে যাবে না তো আবার?
এই দেখেন, এই যে ওটার কোনো স্কোপ নাই।
হাতে কি ভাই, মানে স্কেল দিয়ে ঘষতেছেন তাও কিছু হচ্ছে না, মানে এই কালার উঠবে না।
এই স্কেল স্কেল স্কেল, হ্যাঁ না ওটার কোনো স্কোপ না, না ওটার কোনো স্কোপ নেই, না না কালার উঠবে না।
কালারে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ গ্যারান্টি আছে, বিল্ডিং গ্যারান্টি, টাইলস ততদিন।
মানে বাড়ি যতদিন টাইলস ততদিন।
জি
বাহ, পাশে দেখতেছিলাম আর একটা,
পাশের এটা আসলে মনে হয় সুগারের মতো, অ্যাকচুয়ালি সুগার না এটা,
আচ্ছা সুগার না এটা। আচ্ছা, এর পাশে দেখতেছিলাম আর একটা গোল্ডেন বর্ডার, মানে গোল্ডেন বর্ডার কি ভিতর দিয়েও গোল্ডেন বর্ডার?
না এটা হলো গোল্ডেন, গোল্ডেন, জি জি ভিতরে গোল্ডেন বর্ডার, গোল্ডেন ডিজাইন এবং বক্স ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, 12-24।
12-24
তারপরে এলো সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতা ভাইরাল ডিজাইন,
সেঞ্চুরি পাতা, মানে ভাইরাল সেঞ্চুরি পাতা তো মনে করেন যে যে কেউ বললেই চেনে, এত চলা চলছে এটা।
জি জি যে অনেক চলছে হিউজ, 12-24।
বাহ, 12-24। বাহ, এই পাশের যে ডিজাইনটা
তারপরে এটা চাইনিজ, তারপরে ডাবল ফুল গোল্ডেন ডিজাইন, ডাবল ফুলের ডিজাইন এবং গোল্ডেন মাইক্রো ক্রিস্টাল যেটাকে বলে, এটা হলো গ্লাস কোটিং দেওয়া উপরে, মাইক্রো ক্রিস্টাল,
ডাবল ফুল, হ্যাঁ হ্যাঁ, এবং ম্যাক্সিমামটাই হচ্ছে গোল্ডেন বর্ডার।
গোল্ডেন বর্ডার, হ্যাঁ গোল্ডেনটা বেশি চলে, খোঁজে বেশি চলে কিছুদিনের জন্য বা ডাইনিং এর জন্য, তাও গোল্ডেন মাইক্রো ক্রিস্টাল, মাইক্রো ক্রিস্টাল কিন্তু।
এখন কিন্তু গোল্ডেন বর্ডারটা খুব মানুষ খোঁজে আর কি। আচ্ছা, আর পাশে kitchen এর জন্য এটাও গোল্ডেন। হ্যাঁ হ্যাঁ, সুগার মানে কি এটা ঘষলেও কিছু হবে না,
তারপরে এটা হলো সুগার পেন্ট, এই যে সুগার, না না সুগারে ঘষলেও দাগ পড়বে না, একবারে মানে স্কাচ প্রুফ যেটাকে বলে আর কি, জি স্কাচ প্রুফ।
স্ক্র্যাচ প্রুফ। বাহ, এরকম টাইলসই তো খোঁজে মানুষ ভাই।
হ্যাঁ হ্যাঁ এরকম অনেক সময় দেখা যায় বাসা বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য দেখা যায় যে ঘষা দিল দাগ পড়লো, তাদের জন্য হলো সুগার।
বাহ, তারা হচ্ছে সুগার দেখতে পারে।
জি তারপরে এটা হলো ডাবল ফুলের, এই যে মানে একই টাকের ভিতরে বড় দুইটা ফুল, চাইনিজ 12-24।
12-24।
তারপরে একটা এটা হলো ডেকোরটা রানিং যাবে এবং নিচে এটা উপরে এটা হবে রানিং ডেকোর দিয়া গোল্ডেন এবং ন্যাচারাল উডেন, কিন্তু natural wooden এবং natural wooden এবং golden micro crystal.
হ্যাঁ হ্যাঁ, natural body, wooden, micro crystal, apple.
তারপরে আপেল ডিজাইন, Hot design যেটাকে বলে, একবার Apple design, এই যে 12-24, মানে অনেক সুন্দর কিন্তু।
আচ্ছা আচ্ছা, এটারে কি বলে? Apple design. Apple design 12-24। আচ্ছা, চায়না টাইলস তো আপনার ওই পর্যন্ত যাইতে যাইতে আমাদের অনেক সময় লাগবে।
জি জি, অনেক সময় লাগবে, জি
একটু কিছু টাইলসের দামটাও বলে যান, কোনটা কেমন দাম, আমরা একটু মানে ভিউয়ার যারা দেখতেছে, যারা নিতে চায় তাদের জন্য একটু সুবিধা হবে।
জি সুবিধা হবে। তাহলে এই যে এটা হলো 195 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 195।
হ্যাঁ, আর সুগার হলো 210 টাকা, আর এই গোল্ডেন হলো 220 টাকা, ফুল 220 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে যেটা ফুল। আচ্ছা আচ্ছা, এই পাশে,
পাশে এটা হলো 195 টাকা, এটা 220 টাকা, এটা 220 টাকা, এটা 210 টাকা, এটা 220 টাকা।
আচ্ছা এখানে দেখতেছিলাম সিনারি
সিনারি হলো 4 পিসের যে সেট আছে, 4 পিসের সেট হলো 11,000 টাকা পার সেট।
11,000 টাকা পার সেট, চার পিসের 3D এটা।
3D, জি 3D, 4 পিসের, জি 3D।
আচ্ছা 3D। আর যদি রেডিয়াম নেয়, রেডিয়াম নিলে 8,000 টাকা 4 পিস সিনারি।
রেডিয়াম নিলে 8,000 টাকা আসবে, 8,000 টাকা 4 পিস, জি।
কতটুক সাইজ?
4 পিসে 16 স্কোয়ার ফিট হয়, জি।
16 স্কোয়ার ফিট। আচ্ছা, আমরা একটু আরো কিছু টাইলস দেখাই। আপেল ডিজাইন তো আমরা দেখাইলাম, ভাইরাল।
হ্যাঁ, আপেল ডিজাইন। তারপর হলো সুগার প্রিন্ট, এই যে সুগার, বাহ, স্ক্র্যাচ প্রুফ, হ্যাঁ স্ক্র্যাচ প্রুফ।
এটাও হচ্ছে যে স্ক্র্যাচ প্রুফ।
শব্দটা আমার কানে বেরো লাইতেছে।
সত্যি সত্যিই তো ভাই, মানে কোনো দাগ টাগ হয় নাই তো?
না না, দাগ করো না, দাগ করো না, না কোনো দাগ করো না।
মানে কোনো দাগ হবে না। বাহ, এটার দাম কত চাচ্ছেন?
আর 210 টাকা।
210। এই পাশে গোল্ড আর গোল্ড বর্ডার, একদম নতুন,
গোল্ড আর গোল্ড, এটা নতুন আসছে, মানে একবারে নতুন এবং অসাধারণ ডিজাইন,
অসাধারণ, একদম ফুল সেট,
ফুল সেট 220 টাকা পার স্কোয়ার ফিট, জি পার স্কোয়ার ফিট 220 টাকা।
220 টাকা পার স্কোয়ার ফিট। এই বর্ডার থাকবে,
হ্যাঁ থাকবে থাকবে, নষ্ট হওয়ার কোনো স্কোপ নেই, যে নষ্ট হওয়ার কোনো স্কোপ নেই, না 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 কেন উঠবে না, ঘষাঘষি উঠবে না।
দেখি ওঠে নাই, মানে এগুলা ঘষাঘষি করলে উঠবে না। আপনি কি দিয়ে ঘষতেছিলেন?
এই স্কেল দিয়ে, স্কেল দিয়ে, এই যে লোহার স্কেল, না কালার কিছু টেকসই, হ্যাঁ
মানে স্কেল দিয়ে ঘষতেছে, তাও কালার কিছু হয় নাই, তার মানে এগুলো টেকসই। বাহ, এটা হলো পুরো সেট, দাম পড়তেছে 220 টাকা।
পুরা সেট 220 টাকা পার স্কোয়ার ফিট।
আর এই পাশে দেখতেছিলাম,
এটা হলো kitchen এবং ডাইনিং প্লাস ওয়াশরুমের জন্য, এটা হলো 195 টাকা মাত্র, জি।
আচ্ছা আচ্ছা, 195। আর এই পাশে আরেকটা দেখতেছিলাম, এটা গোল্ডেন ডিজাইন এবং বর্ডারটা হচ্ছে গোল্ডেন দেয়া, তাই তো?
এটাও গোল্ডেন ডিজাইন, গোল্ডেন রানিং ডেকোর আসবে, গোল্ডেন গোল্ডেন বর্ডার, জি
গোল্ডেন। আর এটা হচ্ছে ফুল দিয়ে ডিজাইন করা, তাই তো?
ডিজাইন করা, জি 220 টাকা। এই হলো সুগার পেন্ট, আবার সুগার পেন্টে চলে আসলাম, এই যে সুগার, এই হলো সুগার,
220। সুগারের সুবিধা এটা যে কোনো দাগ, আচ্ছা দাগ পড়বে না।
এইটা স্ক্র্যাচ দাগ করবে না,
আচ্ছা 12-24, এগুলো সবই হলো চায়না।
12-24, জি সবই চাই না
যারা চায়না টাইলস খুঁজতেছে, যাদের বাজেট কোনো সমস্যা না, তাদের জন্য।
যাদের, জি জি যাদের তাদের জন্য।
আচ্ছা
তারপরে এই হলো গোল্ডেন ডিজাইন রানিং ডেকোর, তারপরে সুগার পেন্ট, আবার সুগার পেন্টে চলে আসলাম, সুগার, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটাও সুগার। আচ্ছা
তারপরে এটা হলো গোল্ডেন ডিজাইন, রানিং বর্ডার আসবে, ডেকোর আসবে। তারপরে এই হলো ম্যাট, এটা সুগার না কিন্তু ম্যাট, 195 টাকা, জি।
ম্যাট, এটা ম্যাট 195 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা হলো 195 টাকা, গোল্ডেন ডিজাইন, আবার এটা হলো ডায়মন্ডের মতন, একবারে ন্যাচারাল ডায়মন্ডের মতন ডিজাইন, গোল্ডেন, হ্যাঁ 220 টাকা পার স্কোয়ার ফিট, জি।
195 ডায়মন্ডের গোল্ডেন 220 পার স্কোয়ার।
আবার সুগার স্কোয়ার ফিট, আবার সুগারে চলে আসলাম, আবার সুগার, স্ক্র্যাচ প্রুফ, না দাগ পড়ার সম্ভাবনা, কাঠ কালার একবারে ন্যাচারাল কাঠ, যারা উডেন দিয়ে সাজাইতে চায় যে মাইক্রো ক্রিস্টাল হবে, গ্লেজি হবে, হাই গ্লেজি হবে, তাদের জন্য হলো এগুলো, এটা।
আবারও সুগার, মানে সুগার মানে হচ্ছে স্ক্র্যাচ প্রুফ, এটাতে দাগ পড়ার কোনো সম্ভাবনা নেই। আর যারা কাঠ কালারের টাইলস নিতে চায় মানে তাদের জন্য। আচ্ছা
তারপরে এটা হলো গোল্ডেন, তাও গোল্ডেন ডিজাইন এবং High glossy micro crystal, micro crystal যেটা হলো উপরে গ্লাস দেওয়া, এটাও মাইক্রো ক্রিস্টাল, যেটাকে মাইক্রো ক্রিস্টাল বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, micro crystal. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও সব 12-24, এগুলো সব চায়না।
12-24 সব চায়না। তারপর এই একটা চাইনিজ, মানে এটা হলো 195 টাকা, 195 টাকা।
এটাও চায়না, 195।
এটা হলো, এটাও মাইক্রো ক্রিস্টাল, এটা হলো 220 টাকা।
এটা কত? এটা 220,
হ্যাঁ, এটা মাইক্রো ক্রিস্টাল 220 টাকা, 220 টাকা।
এটা 220, 200 টাকা।
এটা হলো 200 টাকা। এটা হলো উডেন টেক্সচারের আরেকটা টাইলস, এটা হলো 220 টাকা। চাইনিজ ফ্লোরের যেগুলো 24 বাই 24, এগুলো 165 থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত আছে ফ্লোরের।
এগুলোর দাম কেমন ফ্লোরের? তার মানে চাইনিজ যারা হচ্ছে ফ্লোর নিতে চায় 24-24, সেটাও নিতে পারবে।
24-24 সেটাও নিতে পারবে,
আর যদি কেউ চায় যে না ওয়াল নেবে, সেটাও নিতে পারবে।
সেটাও নিতে পারবে।
আচ্ছা, এই টাইলস গুলা যদি কেউ জেলা শহর থেকে নিতে চায়, এগুলা নেওয়ার সময় ভেঙে চুরে যেতে পারে, এই দায়িত্ব কার?
ভেঙে চুরে গেলে এটা দায়িত্ব হলো S S Enterprise, যে আমাদের কাস্টমারের কোনো দায় নেই।
আপনাদের? মানে কাস্টমারের কোনো ভাঙাচোরা নিবে না?
না না, ভাঙাচোরা নেবে না,
বা প্রিয় ভিউয়ার্স, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আপনার বাড়িতে নেওয়ার জন্য। যদি টাইলস ভেঙে যায় সেই দায় হচ্ছে S S এন্টারপ্রাইজের, কাস্টমারের একটাও ভাঙাচোরা নিতে হবে না।
S S Enterprise, জি নিতে হবে না।
আচ্ছা ইসলাম ভাই, আপনার এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার ঠিকানা হলো হাউস নম্বর 38, দ্বিতীয় তলা, Sonargaon Janapath Road, Sector-12, Uttara, Dhaka-1230। এটা 12 নম্বর সেক্টর, মূলত খালপাড় ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিং এর দোতলা বা ঢাকা উমেন কলেজের গেটের পাশেই দোতলায় আমাদের শোরুমটা। কেউ যদি আসতে চায় বা না চিনলে যদি আমার মোবাইলে কেউ যোগাযোগ করে, আমি অবশ্যই তাকে রিসিভ করব।
আপনার ফোন নাম্বার?
01827933867।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।